Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই happyindependenceday. তার সাথে সাথে জানাই, তো ফ্রেন্ডস, আজকে স্বাধীনতা দিবস। তো হচ্ছে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে সারাদিন, সেই জন্য আর কোনো রকম vlog করতে পারিনি। তাই ভাবলাম তোমাদেরকে আজকে vlog দিতে পারবো না এমন একটা স্পেশাল ডেতে। তো সেই জন্য আমি কিছু ভিডিও কালেক্ট করেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে সারাদিন কী কী করলাম সেটাও চলো দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর আমার বনগাঁ শহরটা আজকের দিনে স্পেশালি কেমন সেজেছে সেটা তোমাদেরকে দেখাবো। তো ভীষণ ফেভারেট একটা জায়গা, ওটা আমার জন্মভূমি। আমি ওখানে ছোটো থেকে বড় হয়েছি। এত মানে অ্যাট্রাকশন যেটাকে বলে সেই জিনিসটা ওর মধ্যে আছে। তো সেটা তোমাদেরকে চলো আজকে শেয়ার করবো আমার ফিলিংসটা। ওটা মানে বনগাঁ শহরের, তো চলো তোমাদেরকেও সেটাই আজকে শেয়ার করব। আর স্বাধীনতা দিবসে স্পেশালি বনগাঁ কেমনভাবে সেজে ওঠে সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। তো চলো ফ্রেন্ড, আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট। আর আজকের মতন জয়।
তো ফ্রেন্ডস, এই দেখো, এটা হচ্ছে ত্রিকোণ পার্ক। ত্রিকোণ পার্ক বনগাঁ থানার সামনে ত্রিকোণ পার্ক। যারা তোমরা বনগাঁর আশেপাশে আছো তারা তো খুব ভালো করেই চেনো। আর এই দেখো পতাকাটা দেখে মন ছুঁয়ে যাচ্ছে। তো এই রাস্তাগুলোকে ভীষণ মিস করছি আজকের দিনে আমি। তো চলো তোমরা দেখতে থাকো কেমন সাজাচ্ছে বনগাঁকে। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও। তো এটা আগের দিনকের ভিডিও, তোমাদেরকে আমি নেক্সট দিনের ভিডিও দেব। তো চলো আজকের ভিডিওটা আমি আজকেই এডিট করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে স্পেশাল ডে, তো সেই জন্য। তো চলো দেখতে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, এবার আমাদের এখানে সারা সোনা দেখো কি সুন্দরভাবে সেজেছে। ওর মা আজকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো আমাকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছিল। তো ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কখনো হয়? তো দেখো কি সুন্দর লাগছে মামামকে, মামাম কি সুন্দর আজকে সেজেছে। তো দেখো হোয়াইট কালারে একটা ড্রেস পরেছে, আবার মাথায় একটা ব্যান্ড পরেছে, দুই হাতে দুটো বন্দে মাতরম ব্যান্ড পরেছে। তো খুব সুন্দর লাগছে। তো চলো সোনা কি করছে, খেলা করছে, ড্রেস পরে খুব সুন্দর খেলা করছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো একটু একটু করে হামাগুড়ি দিচ্ছে, ওই যে কথা বলতে চাইছে শুধু। তো চলো দেখতে থাকো তোমরা আর কি কি করছে, তো চলো দেখতে থাকো।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time in the bathtub. We don't gotta rush, no. Never gonna rush, no. My life's in a slow-mo, always in a slow-mo. I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
খুব ভালো, খুব ভালো।
তো ফ্রেন্ডস দেখো আমাদের ত্রিকোণ পার্কটা কি সুন্দর লাগছে, কি সুন্দর। তো চলো, আর এই দেখো এখানে ছেলে আজকে স্কুল থেকে বাড়ি আসার পরে একটু ভিডিও করেছিলাম। তো এই যে পতাকা নিয়ে এসেছে স্কুল থেকে, তো একটা শর্ট ভিডিও শ্যুট করছিলাম, তা ভাবলাম যে তোমাদেরকে দিয়েই দিই। তো চলো দেখতে থাকো। আর টাটা, আজকে গুড নাইট সবাই, বন্দে মাতরম।